মঙ্গলবার থেকেই রাজ্যে বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। শীত নিয়ে কি পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর? চলতি সপ্তাহে একটানা চার দিন বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আগামী মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে তো বটেই, উত্তরবঙ্গেও হালকা বৃষ্টি শুরু হবে। বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। অকালের এই বৃষ্টির ফলে চাষবাসের ক্ষতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মাঠেই নষ্ট হতে পারে শীতের মরশুমি সবজি, ফল এবং ফুল। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মঙ্গলবার মানে আজ থেকে হালকা বৃষ্টি হবে পূর্ব বর্ধমান, নদিয়া, দুই চব্বিশ পরগনা, দার্জিলিং এবং কালিম্পংয়ের বিস্তীর্ণ অংশে। বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কালিম্পং জেলা। ওই দিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। বৃহস্পতিবার উত্তর এবং দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। শুক্রবার উত্তরবঙ্গে প্রায় সব জেলা এবং দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুরের হালকা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টিতে ভিজবে কলকাতাও, তবে ভারী বৃষ্টি হবে না কোথাও। হালকা বৃষ্টির সঙ্গে কুয়াশা ঢাকা থাকবে বিভিন্ন এলাকায়। হাওয়া অফিসে জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তাই আগামী কয়েকদিন উত্তরে হাওয়া রাজ্যে ঢুকতে বাধা পাবে। পরিবর্তে জলীয় বাষ্প বায়ু ঢুকবে সমুদ্রের দিক থেকে। সেই কারণেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। মঙ্গলবার আবহাওয়া দপ্তরের তরফে একই সঙ্গে জানানো হয়েছে, কলকাতায় ক্রমশ তাপমাত্রা বাড়বে। কলকাতা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে নতুন করে তাপমাত্রা কমার সম্ভাবনা প্রায় নেই বলেই জানানো হয়েছে। অনেকেই মনে করছেন রাজ্যের শীত বিদায়ের ইঙ্গিত প্রায় দিয়েই দিল আবহাওয়া দপ্তর। মঙ্গলবার সকালে তাপমাত্রা কিছুটা বেড়েছে। সোমবার শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার তা বেড়ে হয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। সোমবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি কম। বুধবার সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রির বেশি হবে না বলেই মনে করা হচ্ছে। আপনি রাজ্যের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলাতে কি বৃষ্টি শুরু হয়ে গেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।